মধ্যরাত্রে ওরা ঠাকুরকে প্যাকিং করে, আপনারা যদি ভিডিওটা দেখেন দেখবেন ঠাকুরকে ঠাকুর বলে ওরা মনেই করে না, যেমনিভাবে গলায় দড়ি দিয়ে টানতে টানতে পাড়া দিয়ে নিয়ে গেছেন।
হুম।
ওনারা মানুষই নয়, ওরা যে।
মাকে সেই বেঁধেছিল তো কাপড়ের মধ্যে সোনাগুলো বেঁধে নিয়ে গেছে।
এটা কে দেখেছে? দাঁড়াও, এটা কে দেখেছে?
তা তখন তখন লরির মধ্যে ঢোকাচ্ছিল তো তখন ফুলে উঠেছিল, তাই জন্য সবাই বুঝে গেছে।
বুঝে গেছে।
আর একটা টুকরো দেখাও যাচ্ছিল।
এইখানকার পূজারি আর সেবায়তরা বলছে যে মা নাকি এই মন্দিরের ছাদে হাঁটা চলা করতো।
ওরা বলছে তো এটা একদম বানানো কথা। কেন এরকম আমি শুনি নিশ্চয়, হ্যাঁ নিশ্চয়ই স্বীকার করবো, কেন করবো না?
তাহলে এনারা বানিয়েছে সেটা আপনি তো স্বীকার করছেন।
ওইটা তো আমি যখন এসেছিলাম তখন তো আমাকে তো কিছু এরকম বলে, আমি তো জিজ্ঞেস করতে চাইছি, আমি তো জিজ্ঞেস করতে চাইছিলাম কি কিভাবে
হুম।
এরা আগে শিয়ালদায় ছিল, শিয়ালদায় আগে ছিল।
আছে
এদের একজন না এই তারা মা সেজে সব ভিক্ষা করতে যেত।
ওইটা বাড়ির
আচ্ছা, এই বর্ধমানের
হ্যাঁ,
ছেলেরা ভিক্ষা করে একটা
একটা।
তারপরে এদের এখানে ওরা সব ফেসবুকে দিয়ে এসব কাণ্ড করেছে, সোনা চেয়েছে, এ চেয়েছে, চেয়েছে, এইসব।
আমি ধরুন আপনারা এই দর্শনার্থীরা যারা চাল কলা নিয়ে আসছে, সেই চাল কলা তো সব একসঙ্গে পুজো খাওয়া সম্ভব না।
হুম হুম
ডেলি এবারে সেই চাল কলা নিয়ে মানে দুদিন একদিন ছেড়ে ছেড়ে গাড়িতে লোড করে ওই চাল একটা বস্তায় ভর্তি হয়, মানে 150 থেকে 200খানা বস্তা পার ডে মানে বাইরে চলে যাচ্ছে। এবং তার সঙ্গে এখন আপনি একটা কোনো গয়না পরে এসছেন, তো সেই গয়না মানে আপনি পরেছেন, মা আপনার পরা গয়নাটাই চাইছে, অন্য কিছু না, আপনার পরা গয়নাটা আমি তো নতুন গয়না দিতে পারি, পরা গয়নাটাই চাইছে কেন?
হুম হুম।
আর এই সবচেয়ে বড় জিনিস আমি আপনাকে বলি, যে কোনো মন্দিরে পুজো করতে যাবেন সেখানে কিন্তু ঘট থাকে মায়ের, এখানে কিন্তু মায়ের ঘট বলে কিছু জিনিসটা নেই।
ও বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি শ্যামসুন্দরী মন্দিরের থেকে একটু সামনে এই যে এই জায়গাটা এসেছি, এখানে একটা দাদা বা ভাইকে পেয়ে গেছি। এই দাদা বা ভাইয়ের কাছ থেকে শুনে নেবো যে এই শ্যামসুন্দরী মন্দিরে কি হয়েছে। তুমি একটু বলো, সত্যিটা বলবে, ঠিক আছে?
এখানে হচ্ছে দেখুন, এখানে মায়ের নামে সত্যি অবশ্যই এখানে মায়ের নামে ব্যবসা চলছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
আমি ধরুন আপনারা এই দর্শনার্থীরা যারা চাল কলা নিয়ে আসছে, সেই চাল কলা তো সব একসঙ্গে পুজো খাওয়া সম্ভব না।
হুম হুম
ডেলি এবারে সেই চাল কলা নিয়ে মানে দুদিন একদিন ছেড়ে ছেড়ে গাড়িতে লোড করে ওই চাল একটা বস্তায় ভর্তি হয়, মানে 150 থেকে 200খানা বস্তা পার ডে মানে বাইরে চলে যাচ্ছে। এবং তার সঙ্গে এখন আপনি একটা কোনো গয়না পরে এসছেন, তো সেই গয়না মানে আপনি পরেছেন, মা আপনার পরা গয়নাটাই চাইছে, অন্য কিছু না, আপনার পরা গয়নাটা আমি তো নতুন গয়না দিতে পারি, পরা গয়নাটাই চাইছে কেন?
হুম হুম
এইটা হচ্ছে আমার কোশ্চেন। এবার বক্তব্যটা হচ্ছে, এখানে দেখুন মা নাচছে, মা এত বড় বড় মন্দির আছে, কালীঘাট আছে, দক্ষিণেশ্বর আছে, আরও কামাখ্যা, অনেক ধরনের মন্দির আছে।
হুম হুম। হ্যাঁ, প্রথমে একটা কথা বলে দিই যে এটা তো কোনো মন্দির না, এটা তো একটা বাস্তু বাড়ি, তাই তো?
হ্যাঁ বলুন। হুম হুম।
হ্যাঁ, এবার বলুন।
বাস্তব বাড়ি, বাস্তব বাড়ি মানে নিজের মন্দির তৈরি করছেন ওদের জন্য।
হ্যাঁ, সেটা কতদিন আগে হয়েছে?
এটা আমার এই আপনার 2021-এ, হ্যাঁ ওরকম 2021-এ হয়েছে, তো 3 বছর ধরে।
2021 সালে সেপ্টেম্বর মাসে, তাই তো? হুম।
কিন্তু প্রথম যখন মন্দির করা হয় তখন কোনো লোকজনের ভিড় ছিল না, কারণ ইউটিউব এবং ফেসবুকে এবং ইনস্টাগ্রামে এসবে ভাইরাল করে দেওয়া হলো যেরকম।
আচ্ছা, এখানে একটা কথা বলি, মন্দিরে মানে এই বাস্তু বাড়িতে যখন শ্যামসুন্দরী মাকে প্রতিষ্ঠা করা হয়েছিল, মানে বা প্রতিমাটাকে আনা হয়েছিল, তখনই কি মা এরকম জাগ্রত হয়ে গেছিল হঠাৎ করে?
হ্যাঁ বলুন। হুম হুম। না না, কোনো দিন না এরকম জাগ্রত হয়নি।
তাহলে এরকম কখন, এরকম কিভাবে হয়?
ওইটা হচ্ছে আপনাদের যে ইউটিউব এই সোশ্যাল মিডিয়াটা ছেড়ে এই জিনিসটা ইয়ে করা হয়েছে, ঠিক আছে। কারণ হচ্ছে একটা জিনিস, সবচেয়ে বড় জিনিস আমি আপনাকে বলি, যে কোনো মন্দিরে পুজো করতে যাবেন সেখানে কিন্তু ঘট থাকে মায়ের, এখানে কিন্তু মায়ের ঘট বলে কিছু জিনিসটা নেই।
ও আচ্ছা। হুম
আমরা যদি নর্মাল দুর্গা পুজোও করি, আমরা নর্মাল দুর্গা পুজো করি, সেখানেও আমরা ঘট বসিয়ে ঘট ফিটে কেটে আমরা ঠাকুরটাকে বাইরে মানে ভাসান দিই, বিসর্জন করি। সেখানে মন্দিরে ঘট বলে জিনিসটা কিছু নেই, ঠিক আছে। এবার হচ্ছে একটা জিনিস যেটা আমি একটা বলি, আপনি পুজো দেবেন নিশ্চয়ই, ঠিক আছে, আপনাকে কোনো দাবি দেওয়া থাকে না, আপনি পুজো দিচ্ছেন, আপনাকে কোনো দিন কেউ বলবে যে 501 টাকা দিলে আমি পুজো দেবো না দেবো না?
হুম হুম
কোনো জায়গায় কোনো মন্দির আজ পর্যন্ত বলেছে?
হুম
আমার তো জানা নেই, ঠিক আছে।
হুম
এখানে মন্দির হচ্ছে 501 টাকা দিয়ে ইয়ে একটা লিস্টও আছে, বাট ভেতরের দিকে লাগানো, আমার কাছে এখন আপাতত নেই। তো লিস্টের এবার হচ্ছে 501 টাকার পুজো স্টার্ট, 28,001 টাকা অবধি পুজো রয়েছে। মায়ের যে ভোগ আমরা চাল কলা দিচ্ছি, সেই ভোগ দেওয়া হয়, সেটা নর্মাল ভোগ, সেটা সবাই পাবে, ঠিক আছে।
হুম হুম
এবং যে মায়ের মহাভোগ যেটা বলা হয় অরিজিনাল, সেই ভোগের দাম হচ্ছে 3500, 3701 টাকা, 1 টাকা টোটাল ভোগ।
হুম হুম 3701 টাকা। হুম।
তো এবার হচ্ছে আমার কাছে বক্তব্য, আপনি যদি মা জাগ্রত হয় তা মা নিশ্চয়ই নিচে কেটে বেড়াবেন। এত মন্দিরে কোনো দিন শুনিনি যে মা নাচছে, মা খাচ্ছে। আমরা তো আমার এখানে মনে হয় 22-23 বছর বয়স হয়ে গেল, আমি এখানেই জন্মেছি, এখানেই রয়েছি, ঠিক আছে।
আচ্ছা।
তো আমরাও রাত্রিরে নাইটে ডিউটি করে আসি, কাজ করে আসি, তো আজ পর্যন্ত আমরা কোনোদিন দেখতে পারলাম না তো মা এখানে নাচছে বা মা কিছু করছে, কারণ কেন?
হ্যাঁ।
আমরা তো রাত্রিরে 12টা 1টা 2টোর সময় কাজ থেকে আসছি, কেন এই জিনিসটা আমরা দেখতে পারি না, ঠিক আছে। এবং হচ্ছে মেন জিনিসটা, যদি মা সোনার গয়না চাইছে তো পুরাতনটাই কেন চাইছে, নতুন কেন চাইছে না, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম।
আমরা কোনো একটা মন্দিরেও গেলেও সেখানে আমরা সেই ভালো জামা প্যান্ট, খাওয়া জামা প্যান্ট পরে যাই, সেখানে মন্দিরে সেই আবার একটা মানুষকে ঠাকুরকে গয়না দেবো, সোনার গয়নাটাই কেন আমি দেবো? পরে আমি নতুন বানিয়ে এনে দেবো, সেই জিনিসটা নতুন বানিয়ে দেবো, কেন আমি ওই জিনিসটাই কেন দেবো? এটা হচ্ছে আমার বক্তব্য।
প্রত্যেক বছর কালী পুজোর দিন মুন্ডমালা ধারণ করে, মা কালী রূপে সাজেন। মা এমনি সময় মুন্ডমালা পরেন না, আজকের দিনে মা মুন্ডমালা পরে আছেন। মুন্ডমালা হাতে, গলা একটা মাটির মুন্ডমালা আর হাতে একটা মুন্ড, সে মাটির দেওয়াই হয়। আর সবকিছু মা সোনা, খড়গ টর্গ মা সবকিছু সোনাই নিয়ে পরে আছেন। আর মায়ের বিশেষ পুজো দর্শন হয়। আর আজকের দিনে ভক্তরা মাকে দেখতে পাচ্ছেন গয়না খুলে দেয়, এখানে আছে যে মা নতুন গয়না পছন্দ করে না, ভক্তের গায়ের গয়না পছন্দ করেন এখানে, তো সেভাবে মাকে দেওয়া হয়।
শুনেছিলাম আজ নাকি এখানে ভক্তেরা গায়ের গয়না খুলে মাকে পরিয়ে দেন, তার প্রমাণও পেয়ে গেলাম একেবারে হাতে নাতে।
মার কাছে দিলাম আমার হাতের আংটি, মাকে পরিয়ে দিলাম।
আচ্ছা দিদি, এটা কি দিলেন?
আমার হাতের আংটি দিলাম,
এটা কেন দিলেন?
আমার ভক্তির প্রকাশ।
মাকে দিলেন মানে সোনার? এটা আগে থেকে কি আপনার মানে এ ছিল, মানসিক ছিল?
আমি মানসিক বলে নয়, আমি শুনেছি মা বাবা গায়ের গয়না পরতে ভালোবাসেন, আর নতুন দিতে চাইলেও মনে ওনারা বলেছেন যে মায়ের হাতে,
মানে এখানে কি মানে গয়না খুলে মাকে দিয়ে দেওয়া হয়, তাই তো?
সেটাই মা বেশি খুশি হয়।
অনেকেই দিয়েছেন আজকে দেখলাম।
আচ্ছা, হ্যাঁ।
এইখানে মায়ের নামে মিথ্যা রটনা করে ভক্তগণকে বলা হতো মা আপনার পুরনো সোনার গহনা চাইছেন। ভক্তদের গায়ে পরা পুরনো সোনার গয়নায় নাকি মা পছন্দ করেন। অক্ষয় তৃতীয়ার দিন মা শ্যামসুন্দরীকে পুরনো সোনার গহনা দিলে মা নাকি ভক্তদের সমস্ত মনোবাসনা খুব তাড়াতাড়ি পূরণ করেন। শ্যামসুন্দরী মায়ের মন্দিরের সেবায়েতেরা এইভাবেই ভক্তদের বিভিন্ন ধরনের গল্পগুজব বলে বোকা বানাতেন। সেবায়েতরা নতুন গহনার বদলে পুরনো সোনার গয়নায় মায়ের জন্য চাইতেন কেন? এর কারণ হলো, ধরুন আমরা কোনো অকেশান বা পুজোতে যখন কোনো সোনার গহনা দিয়ে থাকি তখন আমরা চেষ্টা করি কম দামের মধ্যে একটা সোনার গয়না দিতে, আর সেই কম দামের মধ্যে দিতে গিয়ে সেই সোনাটা হয়ে যায় একটু কম খাঁটি। কিন্তু আমরা যখন নিজেরা পরার জন্য বা নিজেরা ব্যবহার করার জন্য কোনো সোনার গয়না বা সোনা কিনে থাকি তখন সেই সোনাটা আমরা চেষ্টা করি যে সবথেকে ভালো হোক, সেজন্য সেই সোনাটা আমরা একটু বেশি দাম দিয়ে কিনে থাকি এবং একটু বেশি খাঁটি হয়। এর জন্যই শ্যামসুন্দরী মায়ের মন্দিরের সেবায়েতেরা ভক্তদের বোকা বানিয়ে বলতো যে মা নাকি নতুন গয়না পছন্দ করেন না, মা ভক্তদের পরা পুরনো গয়নাই পছন্দ করেন। তাহলে বুঝতে পারছেন শ্যামসুন্দরী মায়ের মন্দিরের সেবায়েতেরা কীভাবে ভক্তদের এতদিন ধরে বিভিন্নভাবে বোকা বানিয়ে এসেছে।
এবারে হচ্ছে একটা জিনিস বক্তব্য আমাদের, ঠিক আছে? মা সব জায়গায় জাগ্রত, মা কীভাবে চালকলা খেতে যায়? আমরা এখানে জন্মেছি, আমরা এখানেই বড় হয়েছি, সব কিছুই এখানে আমাদের। তো আমরা কোনোদিন এই জিনিসটা শুনিনি কেন? প্রথম প্রথম কেন শুনিনি? ঠিক আছে? এবং একটা জিনিস আপনাকে বলে দিই, আমরা যখন মন্দির এখানে আসে, যখন এখানে ইয়ে করে, তখন আমরা নিজে দেখেছি, ঠিক আছে? আমার পাড়ার অনেকই বাচ্চা, অনেক বাচ্চারাই গেছিলো, মায়ের পুজো হচ্ছে, সবাই আমরাও সমর্থন করেছিলাম, ক্লাব থেকেও সমর্থন করেছিল।
হুম।
কিন্তু বা আমরা পরে জানতে পারলাম বাচ্চাগুলোকে নিয়ে গিয়ে কালীঘাটে বা অন্য কোথাও নিয়ে যাচ্ছে, কোনো মন্দিরে নিয়ে গিয়ে ভিক্ষা করাচ্ছে মায়ের নামে।
একটা হলেও নিয়ে গেছে।
হ্যাঁ, ঠিক আছে।
কোন বাচ্চাদের? এই বাচ্চাগুলোকে তোমাকে দিয়ে ভিক্ষাবৃত্তি করা হতো?
এই বাচ্চা কয়টা বাচ্চা আছে দেখুন এখানে।
হ্যাঁ, সেটা হচ্ছে কালীঘাটে, আবার একটা মলের ওখানে নিয়ে মানে করা হতো।
মানে সেটা কোথায়?
আর তুমি যখন মানে এলে না আরেকবার, সেই সময়টা বলা হয়নি, তুমি সেই মানে বলতে বলতে চলে গেছো।
হ্যাঁ।
ওর ভেতরে যেই বলেছিলাম মা মানে ঘুমরের আওয়াজটা পেয়েছি, ওটা কিন্তু সত্যি না।
আচ্ছা, ওটা সত্যি না?
ওর ভেতরে ছিল ওই যে মিষ্টুদা বলে ছোটো ছেলেটা, ও একটা ঘুমুর নিয়ে করছিল আর দরজাটা এরকম নাড়া দিচ্ছিল।
ও, তার মানে তুমি যেটা মানে শ্যামসুন্দরী মা সত্যিকারের মনে করেছিলে সেটা একটা মানে লোক সাজানো একটা ঘটনা, তাই তো?
সেটা না। হ্যাঁ, আর ওই মিষ্টুদা বলছিল কি মানে, আমি বলছি মিষ্টুদা জানো তো মানে ভেতরে না ওই মায়ের আওয়াজ পাচ্ছি। বলছি কি তো তাহলে তোমরা কি মানে আমি বললাম তোমরা কি কেউ ঘরে ছিল? বলে না। তারপর কিন্তু মানে ওরা কেউ ছিল না, শুধু মিষ্টুদাই ছিল। ওই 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 কাজটা তো মিষ্টুদাই তো তাহলে করবে।
সেটা হতে পারে, আমি কি বলবো, তোমরা যেটা বলবো সেটাই, আমি তো এখানে কোনোদিনও আসিনি।
ওইটা মিষ্টুদাই করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার সাথে আমি একটু পরে কথা, হ্যাঁ বলো।
আর একটা ছোট ঘুমুর ছিল ওখানে, দেখ মানে সবাই দেখেওছি আমরা, ওটা সাজানো জিনিস করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিক্ষাবৃত্তি যে তোমাদের দিয়ে করা হতো যে কালীঘাট আর বললা শিয়ালদা স্টেশনে, সেটা তুমি ছিলে তার মধ্যে, আর কারা কারা ছিল? এই বাচ্চাটাও কি ছিল?
এও ছিল বলছে, এ গেছিল,
এও ছিল, আরো কয়জন ছিল?
আরো অনেকজন ছিল।
শ্যামসুন্দরী মায়ের মন্দিরের সেবায়েতরা শ্যামসুন্দরী মায়ের মন্দিরের আশেপাশে যেসব ছোট ছোট ছেলেরা ছিল তাদেরকে দিয়ে শিয়ালদা স্টেশন, দক্ষিণেশ্বর কালী মন্দির, এমনকি বিভিন্ন শপিং মলে ভিক্ষাবৃত্তি করাতেন। ভিক্ষাবৃত্তি করিয়ে মা শ্যামসুন্দরীর নাম প্রচার করাতেন। এই তথ্য আমি শ্যামসুন্দরী মায়ের মন্দিরে আমি যখন গিয়েছিলাম তখন ওইখানকার যেসব ছোট ছোট ছেলেগুলো ছিল তাদের মুখ থেকে এবং বেশ কিছু প্রাপ্তবয়স্ক বাসিন্দাদের কাছ থেকেও আমি কথা জানতে পারি।
বা আমরাও মাকে পুজো দিই, তো আমরাও মাকে শাড়ি প্রদান করি পরানোর জন্য।
হুম হুম হুম
হয়তো সেই শাড়ি পরানো হয় না, কিন্তু ছোঁয়ানো হয়। সেই শাড়ি যদি কেউ পরানো হচ্ছে, ধরুন আমি একটা সাপোজ কথা হচ্ছি, একটা আমি 5,000 টাকার শাড়ি মাকে পরানোর জন্য দিয়েছি, মাকে শাড়ি পরিয়েওছেও, হয়তো পরিয়েছে মা, সেই শাড়ি নাকি পরবর্তীকালে নিলামি হচ্ছে।
হুম।
সে নিলামি হচ্ছে মানে 50,000 টাকা, 7,500 টাকা, 10,000 টাকা দিয়ে মাল সেই শাড়ি বিক্রি হচ্ছে পরে, সেটা আমরা পরে পরে জানা গেছি।
নিলামি হচ্ছে, কি অবস্থা সত্যি।
এখানে মায়ের শাড়ি আমি পেয়েছিলাম। তো হ্যাঁ, মানে সেটার একটা মূল্য তো আছে, তো সেটা আমাকে দিয়েই আমি মায়ের শাড়ি নিয়েছিলাম।
মানে মায়ের শাড়ি দিয়েছিল আপনাকে, তার বিনিময়ে মূল্য দিতে হয়েছিল।
হ্যাঁ,
কত দিতে হয়েছিল?
1000 টাকা।
1000 টাকা। আর এখানে যে বলতো মা নাকি এখানে ছাদের উপর নাকি নাচতো, হাঁটাচলা করতো,
না না, ওসব কিছু শুনিনি আমরা, কোনোদিন শুনিনি এসব।
এসব শোনেননি? সবাই শুনেছে তো, বিভিন্ন সোশ্যাল মিডিয়া।
না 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 না, এসব পরে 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 এইটা আমি কি বললাম আপনাকে, আমি এখানে থাকি, আমার জন্মকর্ম সব এখানে, তা আমরা আগে জানতামই না।
হ্যাঁ হ্যাঁ।
আমিও ফেসবুক দেখে আমরা ভাবছি আমাদের পাড়ায় এরকম মন্দির আছে, আমাদের পাড়ায় ঠনঠনে কালী বাড়ি জানি, ওইখানে গণেশ জিওতে সেন্ট্রাল অ্যাভিনিউতে জানি, তো যেটা জানি যেটা নতুন হয়েছে, যেটা পুরনো আছে জানি, এইটা এত পুরনো ওরা যেরকম ফেসবুকে বলছে এটা তো জানিই না, তো আমরা জানতামই না।
হুম। তাই এখানকার পূজারি সেবায়তরাই তো বলছিল কথাগুলো।
না না, আমি পূজারি মশাই যখন বলছিলাম, আমি যখন ওকে জিজ্ঞেস করলাম কখন কত পুরনো কি পুরনো, তো উনি বলছেন যে আসবে ওনার থেকে জিজ্ঞেস করুন, উনি কোনো উত্তর দেয়নি, উনি কিছু উত্তর দেননি।
হ্যাঁ, কি বলছে?
আর ওরা আসবে, ওদের থেকে জিজ্ঞেস করবে, কেন কি তখন তো এই নতুন মানে খুলেছে মন্দিরটা, আমরা তখনই এলাম ফেসবুক দেখে।
আমি বলছি আমি আপনাকে এখন ইউটিউবে বা ফেসবুকে ভিডিও দেখাতে পারি, এইখানকার পূজারি আর সেবায়তরা বলছে যে মা নাকি এই মন্দিরের ছাদে হাঁটা চলা করতো।
ওরা বলছে তো এটা একদম বানানো কথা, কেন কি ওরকম আমি শুনি নিশ্চয়, হ্যাঁ নিশ্চয়ই স্বীকার করবো, কেন করবো না?
তাহলে এনারা বানিয়েছে সেটা আপনি তো স্বীকার করছেন।
ওইটা তো আমি যখন এসেছিলাম তখন তো আমাকে তো কিছু এরকম বলে, আমি তো জিজ্ঞেস করতে চাইছি, আমি তো জিজ্ঞেস করতে চাইছিলাম কি কিভাবে
হুম।
ওরা আগে শিয়ালদায় আগে ছিল, এদের একজন না এই তারা মা সেজে সব ভিক্ষা করতে যেত।
আছে।
হ্যাঁ
আচ্ছা, এই
ওইটা বাড়ির
হ্যাঁ,
বর্ধমানের একটা,
ওনারা ভিক্ষা করে একটা কাজ।
তারপরে এদের এখানে ওরা সব ফেসবুকে দিয়ে এসব কাণ্ড করেছে, সোনা চেয়েছে, এ চেয়েছে, চেয়েছে, এইসব।
আচ্ছা আপনি একটু বলবেন যে বর্ধমানে নাকি কি একটা ব্যবসা করতো নাকি এইসব এরকম নিয়ে?
কি এই তো ব্যবসা, এদের এই পাড়ায় এরা থাকে, এরা বল না এ ভাইজি।
এই বলছি তো পাড়ায় নিয়েই, পাড়া নিয়ে আর এটাই নিয়েই ঝামেলা।
আচ্ছা, বর্ধমানের ব্যাপারটা একটু বলুন, মানে এই যে এটা।
বর্ধমানে আমি জানি না, আমি ওইটা জানি না।
হ্যাঁ,
আমি এইটুকুন দেখেছি ওরা ওই জায়গাটা বয়স্ক করে বেটে করে ভদ্রমহিলা ছিল, ওই বাজারে যেত, আমাদের আলু চাইতো, শিয়ালদায় দেখতো মার্কেট করতে গেছি, ভিক্ষে করতো।
হুম।
তারপরে কিছু ভিডিও দেওয়ার পরেই আর যা বন্ধ, এইখানে এবারে রামদাম ব্যবসা চলছে। মা এটা চেয়েছে, মা ওইটা চেয়েছে, মা আবার হাত দেখে একজন এদেরই পাড়ার ছেলে হাত দেখে, সে 500 করে নেয়।
আপনার
আবার এখানে সব ফুলমালা যারা নেয় তারা আবার 25টা একটা 500 100 150।
হ্যাঁ, ওইটা তো মন্দির এখন এখন ফেসবুক হয়ে গেছে, লোক আসে তো লোকেদের জন্য তো।
এবার লোক এত হয়ে যাচ্ছে মানে ধারণার বাইরে।
এই যে মাকে নিয়ে গেছিল সেই ঘটনাটা আপনি একটুখানি বলবেন? মাকে কবে নিয়ে যাওয়া হয়েছিল, কিভাবে নিয়ে যাওয়া হয়েছিল?
আমাদের একটা সমস্যা হয়েছিল কি, আমরা এখানকার বাসিন্দা, আমরা বহুদিন ধরে এনাদেরকে বলছি যে একটু কোনো ব্যবস্থা নিন, সিদ্ধান্ত নিন, আমাদের এই রাস্তাটা পুরো জ্যাম হয়ে যাচ্ছে, সাধারণ মানুষ যাতায়াত করতে পারছে না, কোনো পেশেন্ট যাওয়া আসা করতে পারছে না, মানে কোনো বাচ্চারা খেলাধুলা করতে পারছে না, নানাবিধি অসুবিধা চলছিলই। কোনো কেউ মারা গেলে এনাদেরকে বললে সেও এরা হেল্প করছে না, এনাদেরকে বলতে গেলে এনারা বলে যে মন্দিরের ব্যাপার, আমরা মন্দিরের ভেতরের ব্যাপারটা আমরা জানি, কিন্তু বাইরে কিছু হলে আমরা কোনো দায়িত্ব নিতে পারবো না। আমাদেরই ছেলেরা সব এইদিকে মোটামুটি লাইন ঠিক করছিল এতদিন ধরে মেনটেন, কারণ আমরা যাতায়াত করি, চারদিকে নোংরা পাতা ফাতা ফেলে দেওয়া একদমই প্রসেস ছিল না। নিশ্চয়ই আপনারাও এসছেন, দেখেছেন যে কি অবস্থা পাড়াটার,
এই আমাদের পাড়ার মায়ের মন্দির, ঠিক আছে। এই যে ভক্তগণরা এত দূর থেকে আসেন, ঠিক আছে, এত দূর থেকে আসেন, মাকে মালা চড়ান, মানে একটা মনে মনোকামনা নিয়ে আসেন আপনাদের মালা। দেখুন মায়ের পায়ে তো অন্তত চড়ে তো না, এরকম ভাবে ফেলে দেয়। এ আমাদের পাড়া মায়ের।
চারদিকে লোকজন। তা আমরা বলেছি, বহুবার বলেছি, বহুবার আলোচনা করেছি ওদের সাথে, বলতে গেলেই বলে যে আমাদের কিছু করার নেই, আপনারা বাইরে গিয়ে দেখবেন, আপনাদের আমাদের ওই সব আমরা জানি না। এবার আমরা হয়তো যাদেরকে বলতে যাব সেখানেও বড় বড় হস্তক্ষেপ, যে আমাদের কাছে বড় বড় লোক আছে, আমরা বুঝে নেবো। এই ছেলেরা, বড় বড় ছেলেরা গেলে তাদেরকে ধমকি দেওয়া, পুলিশ প্রশাসন দিয়ে এই আছে ওই আছে, আমাদের কাছে সেলিব্রিটি আছে, আমাদের কাছে নেতারা আছে, এইসব নানাবিধি কারণে বলতো।
ওনাদের একটাই বক্তব্য, ওনার কাছে কেউ বাধা দিলে উনি নাকি সবাইকে টাকা দিয়ে রেখে দিয়েছে।
তা সেই ঝামেলা চলছিলই।
এবার সেই দিনকে হলো কি, যে 1 তারিখে 1 জানুয়ারি আমরা গেছিলাম আমাদের কাউন্সিলরকে আমাদের অভিযোগ জানাতে।
সেই দিনকে বলতে কবে সেটা? 1 জানুয়ারি।
কাউন্সিলর বললো এতদিন ধরে যেহেতু প্রবলেম চলছেই দীর্ঘদিন ধরে, তো উনি আমাদেরকে তো যেতেই হবে কোথাও না কোথাও। তা আমরা কাউন্সিলরের কাছে গেছিলাম যে দাদা এরকম এরকম ব্যাপার, আপনি যদি দেখেন যে কি ব্যাপার চলছে।
হুম হুম
তা দাদা এসছিলেন, এসে বলতে গেলেন, সেখানে ওরা অন্যভাবে হস্তক্ষেপ নিল। তখন প্রশাসন এলো, অনেক কিছু হলো। তারপরে প্রশাসন ওদেরকে ডেকেছিল, ওখানে একটা ইয়ে হলো। ওরা দেখলো যে কোনোভাবে এখানে আর ব্যবসাটা চালানো যাবে না, সেই জন্য ওরা কি করলো, ওদেরকে প্রশাসন বলেছিল একটা কাগজ টাঙাবেন আপনি, এখানে মন্দির থাকুক, আপনি নিত্যদিন পুজো করুন, সবই করুন, কিন্তু এই লাইন জমানো ভিড়, দর্শনার্থীর ভিড় জমানো যাবে না, আপনি একটা লিখে দিন।
হুম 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 হুম
তা ওনারা সেই সিদ্ধান্তে রাজিও হলো প্রশাসনের সামনে।
হুম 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 হুম
এখানে এসে ওনারা কি করলেন, সঙ্গে সঙ্গে ওনাদের যদি কোনো কিছু না থাকতো বা এইসব মিথ্যে ভয়ের কোনো কারণ না থাকতো বা ওদের সোনার কোনো যদি ইয়ে না থাকতো, ওরা রাতারাত্রি এই ঠাকুরকে না গলায় দড়ি বেঁধে এরকম হিড়ির করে টানতে টানতে নিয়ে পালাতেন না।
হুম অবশ্যই।
মধ্যরাত্রে ওরা ঠাকুরকে প্যাকিং করে, আপনারা যদি ভিডিওটা দেখেন দেখবেন ঠাকুরকে ঠাকুর বলে ওরা মনেই করে না, যেমনিভাবে গলায় দড়ি দিয়ে টানতে টানতে পাড়া দিয়ে নিয়ে গেছেন।
হুম।
ওনারা মানুষই নয়, ওরা যে কোন নিজেরা পুরোহিত বলে মনে করে, আমি মনে করবো ওরা পুরোহিতদের নামে কলঙ্ক।
কলকাতার জীবন্ত শ্যামসুন্দরী মায়ের মন্দির থেকে শ্যামসুন্দরী মায়ের বিগ্রহ সহ বাবা মহাদেবের বিগ্রহ এবং বাবা মহাদেবের শিবলিঙ্গকে কারা কিভাবে কখন চুরি করলেন তার সমস্ত ভিডিও সহ প্রমাণ এখন আপনারা দেখুন, আর তারপর আমি আমার কিছু বক্তব্য আপনাদের সামনে তুলে ধরব। বন্ধুরা দেখুন, এই যে কতগুলো লোক মিলে এখন শ্যামসুন্দরী মাকে একটা কাপড়ে জড়িয়ে কিভাবে নিয়ে যাচ্ছে, আপনারা শুধু একটু দেখুন। এখন দেখুন বাবা মহাদেবের মূর্তিকে কাপড়ে জড়িয়ে ট্রেচার গাড়ি করে দড়ি দিয়ে কিভাবে টানতে টানতে নিয়ে যাচ্ছে, আপনারা শুধু দৃশ্যগুলো দেখুন।
দেখো মাকে কেরাম, শ্যামাসুন্দরী মাকে কেরাম নিয়ে যাচ্ছে, দেখো পুরো বিজনেস করে ফেলেছিল। এই দেখো, দেখো বাবাকে নিয়ে যাচ্ছে। এটা বাবা ভোলে বাবা, এটা মা শ্যামসুন্দরী। দেখো দেখো ফুল, এই গলি দিয়ে ঢুকতেন তো আপনারা, দেখে নিন একটা মাকে কত অপমান করা, দেখে নিন। ঠাকুর নিয়ে ছেলে খেলা।
কলকাতার জীবন্ত মা শ্যামসুন্দরীর সেবায়েতরা একসময় বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার এবং সেলিব্রিটির মাধ্যমে প্রচার করেছিলেন তাদের প্রতিষ্ঠিত শ্যামসুন্দরী মা নাকি জীবন্ত, আমার আপনার মতো বাচ্চা মেয়ের বেশে হেঁটে চলে বেড়ায়, কথা বলেন, ভক্তদের বাড়িতে যান। অথচ সেই মাকেই গত 2রা জানুয়ারি 2025 সালের পৌষ মাসের বৃহস্পতিবার সেই শ্যামসুন্দরী মা ও তার সাথে বাবা মহাদেবের মূর্তিকে প্রায় মরদেহকে নিয়ে যাওয়ার মতো করে টেনে হিঁচড়ে মা ও বাবার মূর্তিকে লরিতে তোলেন এবং শ্যামসুন্দরী মায়ের পাশে থাকা শিবলিঙ্গকে অমানবিকভাবে কাপড়ে জড়িয়ে গলায় মোটা দড়ি দিয়ে বেঁধে ট্রেচার গাড়ি করে টেনে নিয়ে গাড়িতে তুলে রাতের অন্ধকারে ওই স্থান পরিত্যাগ করে পালিয়ে যান। যে মানুষরূপী অমানুষ ভণ্ডগুলো এতদিন ধরে প্রচার করে এসেছে মা জীবন্ত, তাদের কাছে মায়ের মূল্য কতটা তা আপনারা আশা করি এর থেকেই ধারণা করতে পারছেন। আপনারা ধারণা করতে পারবেন যে মায়ের সেবায়েতের ছদ্মবেশে এই ভণ্ডগুলো কীভাবে এতদিন ধরে মিথ্যাচার করে গেছে।
চাল চুরির ব্যাপারে হচ্ছে এনারা দেখুন চাল কলা নেয়, নিয়ে সেইগুলো রাত্রিবেলা বহু লোকের কাছ থেকে, ধরুন এদের চাল কলা জমে যাচ্ছে, তবুও মানুষের কাছে দাবি করে আমাকে 5 কেজি চাল দিন, আমাকে 4 কেজি চাল দিন। এইসব চাল জমিয়ে জমিয়ে রাত্রের বেলা লরি নানা বিধিভাবে মানে বাইরে পাচার হয়ে যায় চাল। এরা কিন্তু কোনো গরিব মানুষের মধ্যে দান করে না চাল। এরা যে বলছে আমাদের চাল কলা দিয়েই আমরা লোককে খাওয়াই, শুধু তাই নয়, এরা কিন্তু মানুষের কাছে দাবিও করে যে চালের বস্তা দিন, এ দিন, এই চাল ওই চাল বলে বস্তা বস্তা চাল, সেগুলো রাত্রিবেলা পাচার হয়ে যায় দোকানে, সেখান থেকেও এরা টাকা এদের মধ্য কথা হচ্ছে এই মন্দিরটাকে নিয়ে ব্যবসা ছাড়া এরা কোনো কিছু করতে চায়নি।
চালকলা
এরা ব্যবসা ছাড়া আর কোনো কিছু করতে চাইলে তাহলে এই মন্দিরটা এখানেই রাখতেন তারা, তারা অন্য জায়গায় পালাতেন না।
হুম, হ্যাঁ, রাত,
দাঁড়িয়ে আছে যিনি, আমি ওনার অন ক্যামেরা আপনাকে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ
আপনাদের ওদের যখন ফার্স্ট ভিডিও থাকে, ভিডিওর মাধ্যমে বলেছিল যে রেলের চাকরি পেয়ে গেছে মায়ের কাছে আসার, ওটা হলো ওনার ভাগনা।
হ্যাঁ, আচ্ছা,
উনি আবার এই রাত্রে একদম ঠিক নিশিরাত্রে চাল পাচার নিজে নিয়ে চাল নিয়ে নিয়ে বেরোচ্ছে
চাল পাচার করছে
মানে উনি চাল নিয়ে বেরোচ্ছে, মানে
উনি ওটা।
এনারা যদি একটা শাড়িও দেওয়া হয় মাকে, সেই শাড়ির তো অ্যামাউন্টও অনেক, আবার ওই শাড়ি পরাতে গেলেও তাদের আলাদাভাবে টাকা দিতে হয়। যেই অ্যামাউন্ট তাদের যারা শাড়ি দেবে সেই অ্যামাউন্টটা মানে আকাশ ছোঁয়া।
যে অ্যামাউন্ট ওখানে লেখাই আছে, দেখবেন চার্টেতে সব কিছু।
আচ্ছা, সোশ্যাল মিডিয়াতে আমি একটা ভিডিও ছেড়েছিলাম, এবার ওই ভিডিওতে অনেকে কমেন্ট করছে যে মা আছে, তারপর হলো ইনারা নাকি অনেক ভালো, এরকম বলছে। আবার অনেকে মানে আপনাদের মতনও বলছে। যারা এই যে মন্দিরের যেসব সেবায়তদের হয়ে কথা বলছে তাদের ব্যাপারে আপনি কি বলবেন?
দেখুন, ভগবান খারাপ ভালো বলে কিছু নেই। আমার কাছেও ভগবান ভগবান, আপনার কাছেও ভগবান ভগবান। মা তো কারুর আলাদা নয়।
ঠাকুর ঠিক আছে, মা ঠিক আছে, মা ঠিক আছে,
মা
হ্যাঁ,
মা ভালো, মা জাগ্রত সবই, কিন্তু মাকে নিয়ে যে এই যে আজে বাজে রটানো হচ্ছে, মা হাসছে, মা কাঁদছে, মা ক্যাডবেরি খাচ্ছে, মা মাজা খাচ্ছে, মায়ের নুপুরের আওয়াজ, আপনি চিন্তা করুন না, দক্ষিণেশ্বরে, কালীঘাট, এসব জায়গা তো হয়েছে, এটা কি এর মায়ের প্রোপাগান্ডা করছে?
হুম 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 হুম। না না না,
তাহলে
সেটাই।
রাত্রিবেলা মায়ের নুপুরের আওয়াজ পাচ্ছি, হ্যাঁ, রাত্রিবেলা মায়ের নুপুরের আওয়াজ পাচ্ছি, মা
ওখানকার একজন পুরোহিত বসেছিল, এসে বলে গেছে এখানে ভণ্ডামি চলছে।
তাহলে এগুলো যে বলছে এগুলো আপনার মনে হচ্ছে কি এগুলো?
হাসছে।
আপনি পুজো দিতে আসবেন 1 ঘন্টার ব্যাপার, আমরা ঠাকুর 5 দিনের ব্যাপার।
আপনি পুজো দেবেন, মাকে এ করবেন, ব্যাস হয়ে গেল।
তাহলে আপনার কাছে সেই পুরোহিত কিরকম হবে আর আমাদের কাছে
না, আপনি আপনার মতামত বলুন। ইনাদের সাথে তো কথা বলেছি, এই যে এখানে যে বলতো এখানকার সেবায়তরা যে মা নাকি মন্দিরের ছাদের উপর হাঁটাহাঁটি করছে, তাদের কাছে চাল কলা খেতে চেয়েছে।
হ্যাঁ, আমি বিশ্বাস করি না, কারণ আমি নিজে কালী ভক্ত, আমি নিজে কালী ভক্ত, নিজে কালী পুজোর উপোস করি, দক্ষিণেশ্বরে যাই, কালীঘাটে যাই, আমি বিশ্বাস করি না।
আচ্ছা, হুম হুম,
আজকে রামকৃষ্ণদেব উনি মাকে পাওয়ার জন্যে মা ওকে সহজে দেখা দেয়নি, সেই মানে মুখ ফুক এ করে ফেলেছে, ঘষে ঘষে রক্ত বার করে ফেলেছিল, করেছিল তো মা করেছিল, তার সত্ত্বেও দেখা দেয়নি।
হ্যাঁ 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 হ্যাঁ।
যখন ওই ধারালো খাঁড়াটা যখন গলায় ফেললো, তখন অনেক কষ্ট করে তখন দেখা দিল।
তাই এই যে এই মন্দিরে যেসব সেবায়তরা রয়েছে তারা কি কোনো সাধনা করেছেন?
হ্যাঁ,
কোনো সাধনা বা
তাদের বয়সই হলো না, সাধনা করবে কি করে?
সাধনা করার বয়স হলো,
সাধনা করার বয়স আছে তো একটা।
না, সেটা আমি আপনার কাছে জানতে চাইছি।
শ্রী রামকৃষ্ণ কি 10 বছর বয়সে কি সাধনা করে কি মাকে লাভ করেছিলেন? তারও তো দীর্ঘদিন সময় লেগেছিল মাকে পেতে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সাধনা করেছিল ওরা এর আগে
তাহলে
আর এই মন্দিরে নাকি মানে প্রতিষ্ঠা করা হয়েছিল কি মন্দিরের মাকে?
শিয়ালদায়।
কোনোভাবে প্রতিষ্ঠিত নয়, এই মায়ের কোনো ঘট বসেনি।
ঘট নেই, মায়ের কোনো ঘট নেই।
কারণ ওরা বলে
এরা বলে আমরা তান্ত্রিক মতে পুজো করছি বলে আমাদের ঘটে লাগে না। এটা আপনি কি বিশ্বাস করেন?
না না, ঠিক আছে, ধন্যবাদ। আপনাদের সাথে কথা বলে অনেক ভালো লাগলো। বলছি কি, এই যে ব্যবসাটা আমি শুনেছিলাম মানে বর্ধমানের কি কিছু একটা ব্যাপার আছে, বর্ধমান না মুর্শিদাবাদ, যাই হোক আমি তো জানি না, তুমি একটু নিজের মুখে বলো।
না, এনারা প্রথমে ছিলেন, আস্তে আস্তে যখন জানা যায় এরা ছিল মুর্শিদাবাদ।
আচ্ছা,
তো মুর্শিদাবাদ থেকে যখন এরকম কাণ্ড হয়েছে নাকি ওখান থেকেও তাড়া খেয়ে এসেছে, এসে আমাদের মন্ডল রেলওয়ে যেটা নর্থের লাইনটা যাচ্ছে আমাদের, তো রেল কোয়ার্টার শিয়ালদার ওইখানটাতে থাকতো।
হুম হুম,
ওইখান থেকে লোক এসে আমাদেরকে বলে গেছে যে এদেরকে তো মেরে তাড়ানো হয়েছে এখান থেকে, ঠিক আছে?
আচ্ছা।
ওখান থেকে তাড়া খেয়ে এখানটাতে, এখন এখান থেকে পলাতক, জানি না কোথায় আবার বাসাটা বাঁধবে,
মানে কালকে একটা ভিডিও দেখছিলাম নিউ টাউনে না কোথায় আছে, মানে উনি বলছিল, মানে তৃণমূলের যিনি নেতা এসেছিলেন।
সেটা জানা নেই। তো সেদিনকে যখন ওরা ঠাকুর নিয়ে বেরোয় তো আমাদেরও বলাটা ভুল। ওরা যখন আমরা এরকম রাস্তার মধ্যে কথা বলছি, বলতে বলতে একজন এসে দাঁড়িয়ে বলেছিল ওদেরকে লাস্ট কামারহাটি এরিয়ায় দেখা গেছে, তারপরে কোথায় দেখা গেছে জানা নেই।
আচ্ছা, যাই হোক, তুমি এই তথ্যটা দিলে অনেক ভালো লাগলো।
হ্যাঁ।
তো আমি এখন শ্যামসুন্দরী মায়ের যে মন্দির বলা হচ্ছিল সেই মন্দির থেকে এখন বেরিয়ে যাচ্ছি। সমস্ত তথ্যই তোমরা জানতে পারলে কি হয়েছে না না হয়েছে। তাহলে বন্ধুরা ভিডিওটা এইটুকুনিই ছিল। তোমাদের যদি ভিডিওটা যদি বিন্দুমাত্র মনে হয় যে আমি সবার ভালোর জন্য ভিডিওটা করেছি, তাহলে সবার যদি উপকারে আসে ভিডিওটা, তার জন্য আমি এই ভিডিওটা করলাম। আর তোমাদেরও যদি সেটা মনে হয় তাহলে ভিডিওটাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।